Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো দেখো, চলে এসেছি বাপের বাড়িতে, আর এসে বড়মার কাছে বসে বসে গল্প করছি আর একটু কাজও করছি, মেয়ে খাচ্ছে, সবই হচ্ছে আর কি। কী কারণে এসেছি তোমরা কালকে ভিডিওটা দেখলে জানতে পারবে। আর এই দেখো ঢালাইয়ের গাড়ি এসেছে, ভাইয়ের এই যে বাড়িটা হচ্ছে এটা কালকে ঢালাই হবে, ওই কারণেই আমি এসেছি। তো বলেই দিলাম, আবার কালকে কিছু ভিডিও দেখাবো তোমাদের। আচ্ছা, খুব সিম্পল শর্টের ওপর ভিডিও দিলাম, বেশি কিছু ভিডিও দিলাম না। যে মাছের তরকারি হয়েছে সেটাই মেয়ে খাচ্ছে। আর রাতেরবেলা একটু ডিনারের ভিডিও দেবো। ভিডিওটা খুবই শর্টের ওপর দিলাম, বেশি বড় দিইনি, কারণ বেশি বড় ভিডিও করতে পারিনি। আমার না গলায় খুব ব্যথা হয়ে যায়, শরীরটা খুবই খারাপ জানো তো, যার জন্য আমি ভিডিও ভালো করে দিতে পারিনি। যাক, তোমরা একটু দেখে নাও আমাদের কী কী ডিনার হয়েছে, কী কী লাঞ্চ হয়েছে, সবই দেখে নাও। লাঞ্চে খেয়েছি মাছের মাছের তরকারি, আর ডিনারে খেয়েছি দেখো, দেখে নাও। তো আমি এক হাতে মেয়েকে খাওয়াচ্ছি আর এক হাতে দেখাচ্ছি তোমাদেরকে খাবার দাবারগুলো আর কি। তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার গলায় না খুব ব্যথা হয়েছে, আর ভেতরে টনসিল মনে হয় হয়েছে, ছুঁচের মতো ফুঁকছে ভেতরটা, কথা বলতে পারছি না। তারই মধ্যে চেষ্টা করছি তোমাদের সঙ্গে কথা বলার। ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু করতে পারিনি, সরি, কিছু মনে করো না। প্রত্যেক দিনই বলছি কিন্তু ঠিকঠাক ভিডিও দিচ্ছি না, একটু একটু করে ভিডিও দিচ্ছি। চলো দেখে নাও ডিনারে কী কী খেয়েছি। আর শাকের তো শাক ভাত সব কিছু খেয়েছি। আর লাস্টে একটা সুন্দর জিনিস দেখিয়ে ভিডিওটা এন্ড করব, মিষ্টি জিনিস দেখিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। Tata and good night.